এটা হলো ভীমকুণ্ড, কেওনঝড়ের অন্যতম সেরা স্পট। কেওনঝড় ভ্রমণের তৃতীয় তথা শেষ দিনে আপনাদের স্বাগত। আজ অর্থাৎ চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ রবিবার সকাল সাড়ে আটটার মধ্যে বাক্স প্যাঁটরা গুছিয়ে হোটেল ছেড়ে দিয়ে গাড়িতে উঠলাম। একদম গোটা সারাদিন ঘুরবো, রাতে ট্রেন ধরবো। প্রথমেই যাচ্ছি মুরগা মহাদেব মন্দির, আর তার আগে রাস্তার ধারে একটি ছোটোখাটো ধাবা বা হোটেল দেখে ব্রেকফাস্ট সারলাম। সেখানে ভালোই ভিড় ছিল, খাবারের কোয়ালিটিও ভালো। বড়া, সিঙাড়া, চিঁড়ে, রসগোল্লা সব রকম ব্রেকফাস্টের আইটেমই হাজির ছিল। রাস্তা মোটামুটি ঠিক ছিল, তারপর ভেতরে ঢোকার পর খুবই খারাপ। এই গাড়ি দাঁড়িয়ে আছে, একটা লেভেল ক্রসিংয়ে একটা ট্রেন আসছে। আর এখানে আয়রন প্ল্যান্ট, সামনেই ছিল জিন্দালের একটা বিশাল বড় প্ল্যান্ট, বিভিন্ন কোম্পানির সব আছে। আর খনির জন্য চারিদিকে লাল একদম। এখনও পর্যন্ত গাড়ির রং সাদা আছে, জানি না পরে কি হবে। বৃষ্টিটা একটু কমেছে। এই যে এই বাবাজির জন্য ক্রসিং পড়ে আছে, এবারে ক্রসিংটা করবে। কেওনঝড় থেকে মুরগা মহাদেব মন্দির প্রায় তেষট্টি কিলোমিটার রাস্তা, আর গোটা রাস্তাটাই প্রায় এই রকম সবুজ, এই রকম অপরূপ। ঘড়িতে বাজছে এগারোটা দশ, আমরা সাড়ে আটটা পৌনে নটার সময় আরম্ভ করেছিলাম। এলাম মুরগা মহাদেব মন্দির। চারিদিক পুরো খনি এলাকা, দেখুন পিছনের মাটিগুলো পুরো লাল, লোহার খনিতে ভর্তি। রাস্তা অত্যন্ত খারাপ, আসল রাস্তা বন্ধ আছে জ্যামের জন্য। সেকেন্ড রাস্তা দিয়ে এলাম, প্রচুর সরু আর একদম ফ্যাক্টরি এর মাঝখান দিয়ে এলাম। এবার ঢুকছি আমরা মুরগা মহাদেব মন্দিরে। এই প্রবেশ করলাম মুরগা মহাদেব মন্দির চত্বরে, আর পিছনে পুরো খনি একদম, ওই যে সব আর্থ মুভার দিয়ে সব পাহাড় কাটছে, পাহাড় এ হচ্ছে। এদিকেও একটা আছে, সব সময় আওয়াজ হয়ে যাচ্ছে পাথরের খাদান কাটার। বৃষ্টিটা একটু থেমেছে। আর এই যে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ, যেদিকেই তাকাবেন লাল মাটি। এই যে হচ্ছে গেট মুরগা মহাদেব। মুরগা মহাদেব মন্দিরের প্রবেশ করতে গেলে দশ টাকা করে টিকিট কাটতে হয়। আর ঝর্ণা বা ওয়াটারফলসের ছবি তোলা গেলেও মন্দিরের ছবি তোলা যায় না। এই হচ্ছে মুরগা মহাদেবের পিছনে ওয়াটারফলস, সব নিচে চান করছে, আর এই জলটা ওদিকে বেরিয়ে যাচ্ছে।
এই সামনে এলাম ঝর্ণার, এটা হচ্ছে ঝর্ণা আর এইটা হচ্ছে মন্দির। এই একদম সামনে চলে এলাম ফলসের কাছে। আর এই জলটা যেখানে বয়ে যাচ্ছে তার পাশে আবর্জনার স্তূপ, প্লাস্টিকের আবর্জনা, সব বোতল, প্লাস্টিক পেপার, আর সব ওই প্লাস্টিকের যে ঘটি, তাতে সব জল ঢালতে আসে, সব এই অবস্থা, এইখানে অবস্থা। লজ্জা লাগে, লজ্জা। আর হ্যাঁ, ফোনের কোনো টাওয়ার এখানে পাবেন না। এই হচ্ছে লৌহ আকরিক, এরকম সব পাহাড় থেকে এই যে এরকম সব ধস নেমেছে বা যে পাথরগুলো কাটছে, এরকম পাহাড় থেকে এরকম পাওয়া যায়। এটা আসলে পুরো লোহা, অনেক ভারী, পাথরের তুলনায় অনেকটা ভারী। এইটাতে এরকম করে তারপরে স্পঞ্জ আয়রন ফ্যাক্টরিতে যায়, সেখান থেকে ইস্পাত তৈরি হয় বা ঢালাই লোহা তৈরি হয়। মুরগা মহাদেব মন্দির দেখে এলাম। এখানে পুরো লেভেল ক্রসিংয়ে যেখানে আটকেছিলাম সেখানে প্রচুর জ্যাম, চল্লিশ মিনিটের ওপর দাঁড়িয়ে আছি, জানি না কখন ছাড়বে, কখন যাব। আপাতত এখানে অপেক্ষা। এক ঘন্টার ওপর একই জায়গায় আটকে থাকার পরে গাড়িটা আবার ব্যাক করানো হলো। ব্যাক করে আবার অন্য রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে। আমাদের বুড়ো ড্রাইভ করছে, ড্রাইভার সাহেব দাঁড়িয়ে ডাইরেকশন দিচ্ছে আর বুড়ো ড্রাইভ করছে। বড়িয়া হ্যায়, বড়িয়া হ্যায়। এইখান দিয়ে এলো এইবার, এ বাবা, কিন্তু এখানটা প্রাকৃতিক সৌন্দর্যটা একবার দেখে নিন, পুরো হিডেন জেমস যাকে বলে, হিডেন জেমস। একটু গাড়ি দাঁড় করিয়ে একটু জায়গাটা দেখার জন্য নামলাম, অসাধারণ জায়গা। আর যে গাড়ির সামনে যে রাস্তা, এটাও দুর্দান্ত জায়গা। প্রায় ঘন্টা দেড়েক ওরম গ্রামের সরু রাস্তা দিয়ে যাবার পর অবশেষে বড় রাস্তায় আমরা পড়লাম। আমরা মুরগা মহাদেব থেকে যাব কিচকেশ্বরী মন্দির, যা প্রায় সত্তর কিলোমিটার দূর। আর এই জায়গাটা ময়ূরভঞ্জ জেলায়, এই জায়গাটার নাম খিচিং। আড়াইটে বাজলো, চাম্পুয়া বলে একটা জায়গায় লাঞ্চ হচ্ছে, চিকেন থালি একশো কুড়ি টাকা। বিকেল চারটে বাজলো, আমরা এলাম কিচকেশ্বরী মন্দিরে।
এই হচ্ছে কিচকেশ্বরী মন্দিরের গেট। কিচকেশ্বরী মন্দির বহু প্রাচীন এবং খুব জাগ্রত, প্রচুর ভিড় হয় এখানে। কিন্তু এখানেই প্রথম দেখলাম প্রচণ্ড কড়াকড়ি, ক্যামেরা থেকে ব্যাগ, মোবাইল, পার্স সব কিছু জমা রেখে যেতে হচ্ছে। এবার আমরা যাব কিচকেশ্বরী থেকে ভীমকুণ্ড, যা প্রায় সত্তর কিলোমিটার রাস্তা। আর এই রাস্তাটা এখন যাচ্ছি, এটা আগেই বললাম, এটি ময়ূরভঞ্জ জেলার খিচিং বলে অঞ্চল। এখানে মূর্তি ভারত বিখ্যাত, কালো পাথরে স্থানীয় কারিগররা তৈরি করছে খোদাই করে বিভিন্ন দেব দেবী থেকে শুরু করে মহান ব্যক্তিত্বের অসাধারণ সব মূর্তি। কিন্তু আমাদের সময় না থাকায় হাতে আমরা দাঁড়াতে পারলাম না, তাই গাড়ি থেকেই যতটুকু ছবি তোলা সম্ভব হলো। আর এই ময়ূরভঞ্জ জেলা আরও একটি কারণে বিখ্যাত, আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর জন্মস্থান এখানেই। প্রচণ্ড গতিতে আমাদের গাড়ি ছুটে চলল ভীমকুণ্ডের দিকে। আসলে সন্ধে ছটায় ভীমকুণ্ড বন্ধ হয়ে যাবে, তার আগে ঢুকতে হবে। আর এইটা হলো বৈতরণী নদী, যেটার উৎস কালকে দেখেছিলাম গোনাসিকাতে। বৈতরণী নদীর পাশেই আছে অসাধারণ সুন্দর সম্পাটনা শিব মন্দির। এটাও কিন্তু আমাদের লিস্টে ছিল, কিন্তু ভীমকুণ্ড তাড়াতে সম্পাটনা শিব মন্দির দেখা হলো না। যে মস্ত ভুলটা আমাদের হয়েছিল সেটা হলো ভীমকুণ্ড প্রথম দিনে রাখা উচিত ছিল গুন্ডিচা গাগি দেখার পর। ছটা কুড়ি বাজছে, ভীমকুণ্ডে ঢুকতে ঢুকতে সন্ধে হয়ে গেল। জানি না ভেতরে যেতে পারবো কি না। আমরা দেখছিলাম যে সন্ধে ছটা পর্যন্ত ঢুকতে দেয়, এখন ছটা কুড়ি বাজছে, দেখা যাক। এই হচ্ছে ভীমকুণ্ডর এন্ট্রি গেট, জেন্টস লেডিস। দশ টাকা করে পার হেড টিকিট, গাড়ির জন্য পঞ্চাশ টাকা। এই হচ্ছে ভীমকুণ্ড। ও, আরও একটু আগে ঢুকলে এর রূপ আরও দেখতে পাওয়া যেত। এখন সন্ধে হয়ে গেছে, ওয়াচ টাওয়ারটা যাওয়া যাক। এই হচ্ছে ওয়াচ টাওয়ার, এই হচ্ছে একদম ওয়াচ টাওয়ার থেকে। ও, এই তার রেঞ্জ। ও লাভলি। আরো আধ ঘন্টা আগে এলে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ, অসাধারণ।
ও অপূর্ব, অকল্পনীয়। আর এই ভীমকুণ্ডতে একটা বিশাল ভীমের মূর্তি, বিশাল ভীমের মূর্তি করা। সোয়া সাতটা বাজছে, আমরা ভীমকুণ্ড থেকে বেরোলাম। চারিদিক অন্ধকার হয়ে গেছে, জঙ্গলের মধ্যে দিয়ে নাইট সাফারি করতে করতে আমরা যাচ্ছি। তো এখানেই আমাদের শেষ স্পট। এবার চলে যাব সোজা স্টেশনে, জাজপুর কেওনঝড় রোড স্টেশনে। রাত বারোটা চল্লিশের ট্রেন আছে শালিমারের।
প্রচণ্ড গা ছমছমে ছিল আমাদের এই নাইট সাফারির অভিজ্ঞতা। রাস্তা ছাড়া প্রায় কিছুই দেখা যাচ্ছে না, আর ঝিঝি আর ব্যাঙের ডাক ছাড়া কিছু শোনাও যাচ্ছিল না।
हाथी का अब डर से कोई बाहर नहीं निकलता है।
ভীমকুণ্ড থেকে জাজপুর কেওনঝড় রোড স্টেশন প্রায় বিরানব্বই কিলোমিটারের মতো রাস্তা।
এই জলটা দেখ, এটা রাত্রিবেলা মাছ ধরছে।
তৃতীয় তথা শেষ দিনে আমরা টোটাল গাড়ি সফর করেছিলাম প্রায় তিনশো সাতাশ কিলোমিটার।
এর উপর দিয়েই যায়।
কি कौन सा রিভার
ওই জন্য তো এই ব্রিজটা তৈরি হয়েছে।
বৈতরণী। অবশেষে জাজপুর স্টেশনে এলাম রাত এগারোটার সময়। এই যে খেতে বসেছি সবাই, আর এখানেই আমাদের tour শেষ হলো। খেয়ে দিয়ে ওয়েট করবো, তারপর বারোটা চল্লিশের ট্রেন ধরবো puri শালিমার এক্সপ্রেস। এখানেই keonjhar tour শেষ হচ্ছে আমাদের। টাটা। আর এই হচ্ছে আমাদের Jagannath ভাই, আমাদের গাড়ির ড্রাইভার কাম আমাদের গাইড। দুর্দান্ত দারুণ একজন লোক পেয়েছি ঘোরার জন্য। আর গাড়িটাও খুব সুন্দর, একদম নতুন ঝকঝকে তকতকে একদম গাড়ি, কোনো কমপ্লেন নেই। তো যদি আপনারা কেওনঝড় আসতে চান তো ওই Jagannath ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এনার নাম্বার আমি স্ক্রিনেতে দিয়ে দিলাম, স্ক্রিন থেকে দেখে নিতে পারেন এনার নাম্বার, এনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা যেমন পুরো ট্যুরটা কন্ট্যাক্ট করেছিলাম। তো আপনি ঘোরাবেন ভালোভাবে?
জি জি, ভালোভাবে ঘুরে নেয়।
ওকে ওকে, ঠিক আছে।
এখানকার গাড়ির হিসাব একটু গোলমেলে ধরনের। তো গাড়ি পার্কিং সব নিয়ে আমাদের তিন দিনের জন্য প্রায় আঠারো হাজার টাকার মতো পড়েছিল। তো পুরো তিনটে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।